আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। থাম্বনেল দেখে অবশ্যই আপনারা বুঝে গেছেন আজকে আমি কোন টপিকের ওপর কথা বলতে চলেছি। আজকে আমার টপিক হচ্ছে দশম শ্রেণীর গণিত অনুপাত ও সমানুপাত, প্রয়োগ নম্বর 39। ওকে, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। 39 নম্বর প্রয়োগে কি বলছে? প্রয়োগ নম্বর 39-এ কি বলছে? 9 ও 15 এর তৃতীয় সমানুপাতি নির্ণয় করি। I repeat, 9 ও 15 এর তৃতীয় সমানুপাতি নির্ণয় করি। ওকে, তাহলে আজকে যে আমাদের টপিক, সেটা টপিকটা কি? তৃতীয় সমানুপাতি নির্ণয় করি, সেটা আমাদের আজকে টপিক, তৃতীয় সমানুপাতিক নির্ণয় করি। তাহলে এখানে কি করব? ধরি তৃতীয় সমানুপাতি পাতি এক্স। ওকে, তাহলে আমরা কি করলাম বা কি করলাম এখানে আমরা তৃতীয় ধরি তৃতীয় সমানুপাতি এক্স। ওকে, তাহলে তৃতীয় সমানুপাতিটা কি হলো? এক্স হলো। তাহলে অতএব 9, 15 ও এক্স ক্রমিক সমানুপাতি। ওকে, তাহলে 9, 15 ও এক্স ক্রমিক সমানুপাতি। তাহলে এটা যদি ক্রমিক সমানুপাতি হয় তাহলে কি হবে? এটা আমাদের 9:15 is to 9 is to 15 double is to 15 is to x। এক কথায় 9:15 ডাবল is to 15 is to 9। এক কথা আমাদের মনে রাখতে হবে, তৃতীয় সমানুপাতি যখনই আমরা বের করব তখন আমাদের যে এই দুটো পদ দেওয়া থাকবে, 1 নাম্বার ও 2 নাম্বার পদ, আর এক্সট্রা তো আমরা ধরে নেবো এটা তৃতীয় সমানুপাতি। তাহলে এই আমাদের পদটাকে আমাদেরকে ডবল লিখতে হবে, জাস্ট এটা আমাদেরকে মাথায় রাখতে হবে। এটা পদটা কি করতে হবে? আমাদের ডবল লিখতে হবে। তাহলে এটা কি হবে? 9/15 equals to 15 by x। Okay, তাহলে 9/15 ইকুয়ালস টু 15 বাই এক্স, এটা আমরা পেলাম। এবার আমরা কি করবো? কোনাকুনি গুণ করবো এটাকে। তাহলে or 9x equals to 15 into 15, আর এক্স এর সঙ্গে 9 এখানে গুণ আছে, তাহলে ডান দিকে গেলে কি হবে? এটা ভাগ হয়ে যাবে। তাহলে এক্স ইকুয়ালস টু 15 গণিত 15 বাই 9। ওকে, তাহলে 3 তিরিক্ষা 9, 3 পাঁচা 15, 3 পাঁচা 15। তাহলে এটার কত হলো? এক্স ইকুয়ালস টু 5 গণিত 5 সমান 25। ওকে, তাহলে এক্স সমান কি? 25। তাহলে এখানে আমরা একটা লাইন লিখব, অতএব তৃতীয় সমানুপাতি সমান 25। ওকে, তাহলে তৃতীয় সমানুপাতটা কত পেলাম আমরা? 25।